রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কারণে উপর হয়ে ঘুমাতে নিষেধ করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশটি সকল উম্মতি মুহাম্মদের জন্য এক বিশেষ নসিহত। ঘুম হলো মহান আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। সুস্থ থাকতে ঘুমের বিকল্প নেই। ঘুমের সমস্যা যাদের আছে তারাই কেবল জানেন এটা কত বড় মূল্যবান নিয়ামত। আমরা অনেকে উপর হয়ে ঘুমাতে পছন্দ করি, কিন্তু না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর হয়ে ঘুমাতে সম্পূর্ণরূপে নিষেধ করেছেন। এর কারণ হিসাবে হাদিস শরীফে দুইটি বিষয়কে চিহ্নিত করা হয়েছে। নাম্বার এক, এভাবে উপর হয়ে ঘুমানো মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না। নাম্বার দুই, এটি জাহান্নামীদের শয়ন, কারণ জাহান্নামীদের এভাবে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হযরত আবু যর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন উপর হয়ে শুয়ে থাকা অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে গেলেন। তিনি আমাকে তার পা দিয়ে খোঁচা মেরে বললেন, হে জুন্দুব, এটি তো জাহান্নামীদের শয়ন। ইবনে মাজাহ হাদিস তিন হাজার সাতশত চব্বিশ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, দাওয়াতি কাজ মনে করে হাদিসটি শেয়ার করে অন্য ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিন।